ভিডিও বন্ধ করে দেন, সবাই রেকর্ডিং সবগুলো বন্ধ করে দেন। সিন্নির ইন্তজাম চলছে। আমাদের মেহমানবৃন্দ যারা এখানে আছেন তাদেরকে এখানে সিন্নি দেওয়া। আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্য করছি ছারছীনার পীর সাহেব হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
নারায়ে তাকবীর। ছারছীনা হযরত পীর সাহেব কিবলা, ছারছীনা দরবার শরীফ, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, আমাদের আজকের মাহফিলের সম্মানিত অতিথি, এই মাহফিলের প্রাণ, বাংলাদেশের বিখ্যাত দরবার ছারছীনা দরবারের সম্মানিত পীর সাহেব অন্য একটি প্রোগ্রাম থাকার কারণে তাকে আগে চলে যেতে হয়, এ কারণে তাকে আমরা আগে বক্তব্য দিতে হচ্ছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ছারছীনা দরবারের বর্তমান পীর সাহেব হযরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন সাহেব। হযরত পীর সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকে এই চেতনায় বালাকোট দিবস উপলক্ষে অত্র মজলিসের সম্মানিত সভাপতি সাহেব, আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় ফুলতলির মরহুম হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা মুফতি সাহেব হুজুর, আরও উপস্থিত আছেন সোনাকান্দার দরবার শরীফের পীর সাহেব কেবলা, আরও অন্যান্য দরবার শরীফের পীর সাহেবগণ উপস্থিত আছেন, হযরত ওলামায়ে কেরাম। আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে আজকে এমন একটি মহতি জলসায় উপস্থিত হয়েছি যেটা আমাদের বাবার ইসালে সওয়াব। বলেন আলহামদুলিল্লাহ। যিনি আমাদের বাবা সমতুল্য, আমাদের পীর, আমাদের মোর্শেদ শহীদে বালাকোট হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি এই ৫ই মে বালাকোট প্রান্তরে শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে অকাতরে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। সে শাহাদাতে বালাকোটের দিবসে আল্লাহ পাক আজকে আমাদেরকে একত্রিত করেছেন। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের শাহান সাহেব তিনি আমাকে অনুরোধ করেছেন প্রোগ্রামে আসার জন্য, আমি তার কথা ফালাইতে পারি নাই, কারণ বিষয়টা হচ্ছে এটা তো আমাদেরই মজলিস, ঠিক কিনা বলেন?
আকীদাগতভাবে, মসলকগতভাবে আমরা সবই এক, অভিন্ন। কারণ সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির থেকে দুইটা ধারা, একটা হচ্ছে জৌনপুরি সিলসিলা আর একটা ফুরফুরা সিলসিলা। হিসাব করলে সবাই আকীদাগতভাবে, মানহাজগতভাবে আমরা সবাই এক। যাই হোক, আজকে বালাকোট দিবসে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমি একটা কথাই বলতে চাই যে বাংলাদেশে যে বর্তমান প্রেক্ষাপট, সারা পৃথিবীর যে পরিস্থিতি, তার মধ্যে আল্লাহ পাক এই দেশটাকে যে এখনো রেখেছেন, এটাই আল্লাহ তাআলার শুকরিয়া, বলে আলহামদুলিল্লাহ। আগামীতে দেশটা যেন স্বাধীনভাবে, স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ পাক রক্ষা করেন এবং এদেশে দ্বীন ইসলাম নিয়ে, হক তরিকা, হক সিলসিলা নিয়ে আমরা থাকতে পারি, এজন্য ঐক্য দরকার। কি দরকার আছে কি নাই? আছে। কিন্তু যদি ঐক্যের মাঝে মুনাফেক প্রবেশ করে, তাহলে কিন্তু ঐক্য আমাদের ভেঙে দিবে, ঠিক কিনা বলেন? এজন্য জৌনপুর সিলসিলা, ফুরফুরা ছারছীনা সিলসিলার মধ্যেও কিছু মুনাফেক আছে, আছে কি নাই? এজন্য এগুলো আমাদের লক্ষ্য রেখে ঐক্য প্ল্যাটফর্ম দাঁড় করাতে হবে এমনভাবে যাতে করে এর মধ্যে কোনো রকম ইঁদুর ঢুকতে না পারে। ঘরের ইঁদুর বান কাটলে ঘর থাকে না, ঠিক কিনা বলেন? এজন্য এগুলো চিহ্নিত করতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশ এটা মুসলমানদের দেশ, বাংলাদেশ পীর আউলিয়া ইকরামের দেশ, ঠিক কিনা বলুন? এদেশে অন্য কেউ মাথা উঁচু করতে পারবে না। যারা মুসলমান, যারা আউলিয়া ইকরামের হিতাকাঙ্ক্ষী, তাদের হাতেই থাকবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ, ঠিক কিনা বলুন? নারায়ে তাকবীর। এজন্য আমাদেরকে হিসাব করে, চিন্তা করে, ফেকের করে সামনে পা ফেলতে হবে। কারণ আমরা সুন্নি দাবি করি, সুন্নিয়তের মধ্যে বিভিন্ন প্রকার বের হয়েছে। হাজরিন, আমরা সুন্নি, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির তরিকা আদর্শে যেই তরিকা আমাদের শিক্ষা দিয়েছেন সেই অনুযায়ী শরীয়তি সুন্নি আমরা, ঠিক কিনা বলেন? আমরা বেদাতি সুন্নি নয়। আমরা কবরে গম্বুজ করে মাজারে শালু কাপড় দিয়ে সেজদা দেওয়া, এগুলো আমরা গ্রহণ করি না, ঠিক কিনা বলেন? আমি ফুলতলী খান সাহেবকে প্রস্তাব দিয়েছিলাম যে যারা সৈয়দ আহমদ শহীদ বেরলভীর অনুসারী হোক, আহমদ রেজা খান বেরলভীর অনুসারী হোক, যে যারই অনুসারী হোক, আমরা তো মুসলমান, ঠিক কিনা বলেন? যেহেতু আমরা মুসলমান, যাদের মধ্যে ভুল আছে, ত্রুটি আছে, আমরা তাদেরকে কাছে ডাকি, বসি, তাদের ভুলগুলো আমরা চিহ্নিত করি, তাদেরকে প্রস্তাব করি যে এগুলো সংশোধন করো। আজকে আমার যদি ভুল থাকে আপনি আমাকে ধরাই দেবেন, আপনার যদি ভুল থাকে আমি আপনাকে ধরাই দেব, কিন্তু ঐক্য থেকে আমরা বিনষ্ট হব না। এটা আমার প্রস্তাব। ইনশাল্লাহ আমি এ নিয়ে আগামীতে কাজ করব, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। কে কে থাকবেন দেখতে চাই। নারায়ে তাকবীর।
আমরা দুর্বল জাতি নই, আমরা দলীয় রাজনীতি করি না, তাই নয় যে আমরা ইসলাম চাই না। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম বলেন, শুক্রবার ছুটির দিন বলেন, রেড ক্রস রেড ক্রিসেন্ট বলেন, ছারছীনার স্টেজে আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহর প্রস্তাবে তৎকালীন শাসকবর্গকে নির্দেশ করে অনুপ্রেরণা দিয়ে সে আইনগুলি তারা সংশোধন করেছিলেন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি এই সংসদের দক্ষিণ প্লাজায় ওলামায়ে কেরামদেরকে নিয়ে মিটিং দিলেন। দাদা হুজুর কেবলা সেখানে ছিলেন। দাদা হুজুর কেবলা প্রস্তাব দিলেন, প্রেসিডেন্ট সাহেব আপনি কি বলে খানা খান, কি বলে কাজ শুরু করেন? বললেন হুজুর বিসমিল্লাহ বলে শুরু করি। দেশ পরিচালনা করবেন কি বলে? হুজুর বিসমিল্লাহ বলে। আজ থেকে লেখুন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরিন ভাইরা আমার, ৪,৫০০ আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশ সরকার তাকে গোল্ড মেডেল অ্যাওয়ার্ড দিয়েছেন। অ্যাওয়ার্ডের জন্য কি আমরা মাদ্রাসা করেছিলাম নাকি? একমাত্র আল্লাহর জন্য। এটা ইসলামের, ইসলামী শিক্ষার স্বীকৃতি। এটা আপনাদের সকলেরই গৌরব। সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভীর যারা অনুসারী সকলেরই এটা গৌরব, ঠিক কিনা বলেন? আপনি একটা অবদান রাখবেন, এটা আমাদের গৌরব। আমাদের দরবার থেকে অবদান রাখবে, আপনাদের গৌরব। হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন আরবি বিশ্ববিদ্যালয় ইস্যু আসলো, তখন তিনি সিলেট থেকে লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় লং মার্চ করেছিলেন। হাজরিন, এভাবে করে আউলিয়া কেরাম, বুজুর্গান দ্বীন, সলিহিন বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে ইসলামের জন্য, দ্বীনের জন্য তারা কাজ করেছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা যে সমস্ত দরবার রয়েছি, যার যার আঙ্গিকে যেভাবে সম্ভব, কারো ক্রেডিটের জন্য নয়, ইসলামের জন্য। কিসের জন্য বলেন? কিসের জন্য? ইসলামের জন্য আমরা কাজ করব। আজকের এই পণ হবে, এই প্রতিজ্ঞা হবে, আগামীতে আমরা কাজ করব, এক হয়ে ইসলামের জন্য কাজ করব। কে কে করবো? নারে তাকবীর। হাজরিন, কারণ বাংলাদেশে বিভিন্ন রকম ইসলামী দল আছে, আছে কি নাই? আছে। তারা তাদের মতো করতেছে, করুক না, অসুবিধা কি, করুক না। আব্বাজান একদিন বলেছিলেন, আব্বা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যখন বালাকোট প্রথম অধিবেশন হয়, আব্বাজানের পক্ষে কিন্তু আমি এখানে হাজির হয়েছিলাম। আপনার স্মরণ আছে কিনা আমি জানি না। প্রথম সমাবেশে আমি আসছিলাম, এখানেই সমাবেশ হয়েছিল, মিটিং হয়েছিল। হাজরিন, এক সময় হুজুরের কাছে প্রশ্ন করলেন, হুজুর অমুক দল এই করছে, অমুক দল এই করছে, রাজনৈতিক দল, হুজুর আমাদের কাজ কি? আব্বাজান বললেন, বাবা আমরা তো পরিবেশ, আমাদের মুরব্বীরা তো পরিবেশ করে দিয়ে গেছে, রাষ্ট্রধর্ম ইসলাম করছে, ছুটির দিন শুক্রবার করছে, রেড ক্রসে রেড ক্রিসেন্ট করছে, আরবি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব এসেছে। হাজর তখন আরবি বিশ্ববিদ্যালয় হয় নাই, এর আগের কথা। যাই হোক, এরপরে আপনার 4.5 আলিয়া মাদ্রাসা হয়েছে, আমরা তো মাঠ ঘুষাইয়া দিছি, এখন তারা একটু করুক না, অসুবিধা কি, আবার যখন লাগবে তখন আমরা করব। এখন আমাদের সময় এসেছে, এখন আমরা আবার মাঠে নামবো, বাংলাদেশকে দিন দিয়ে একটি ইসলামিক পুনর্গঠনের দেশ আমরা চাই, ঠিক কিনা বলেন? হাজরিন, এজন্য আমাদের ঐক্য দরকার। সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম হয়েছে, কওমি ওলামায়ে কেরাম প্রোগ্রাম করেছেন, আমরা এখানে সমর্থন দিয়েছি, কি দিই নাই? আমরা দিয়েছি। হাজরিন, যখন যে প্রোগ্রাম করুক, আমরা প্রোগ্রাম করব, আপনারা আসবেন, আপনারা করবেন, আমরা যাব। এটাই আমাদের মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, ভ্রাতৃত্ব বজায় থাকবে। এজন্য আজকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, আমরা ঐক্যবদ্ধ থাকবো। সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভীর যে আদর্শ, যে চেতনা, যে তরিকায় মুহাম্মাদিয়া, আমরা নিজেরা ধারণ করব এবং এর প্রচার আমরা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। দোয়া চাই, খাস করে দোয়া চাই হযরত পীর সাহেব আব্বা হুজুর রহমাতুল্লাহ আলাইহি গত 10ই মুহররম তিনি ইন্তেকাল করেছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করবেন, আমিন। তার কত নেক আশা ছিল, প্রায় 2500 দিনিয়া মাদ্রাসা বাংলাদেশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হুজুর ইন্তেকালের পরে প্রায় 5000 মাদ্রাসার স্বীকৃতি আমি নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন রেজিস্ট্রির প্রক্রিয়া চলছে। আমাদের ভবিষ্যৎ অনেক বড় পরিকল্পনা আছে, যদি আল্লাহ কবুল করে আপনারা আমাদের পাশে থাকবেন। বাংলাদেশে ইনশাআল্লাহ গোসায় গোসায় প্রত্যেকটা ওয়ার্ডে আল্লাহ যদি কবুল করে দিনিয়া মাদ্রাসা যদি আল্লাহ কবুল করে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবো না, আমিন। এই দিনিয়া মাদ্রাসা সরসিনার না, এটা সাইয়্যেদ আহমদ শহীদ বেরলভীর অনুসারী সকলের, ঠিক কিনা বলেন? এটা বাংলাদেশের সকল মুসলমানের। আজকে আলিয়া মাদ্রাসা করেছি, এখানে বিভিন্ন মতের ছেলেরা পড়ে, পড়ে না কি ভাই? আমি মাদ্রাসা করছি তাই বলে কি আমার মতের বাইরে লোক পড়তে পারবে না? পারবে। সে লেখাপড়া করে সে শরীয়তে মুহাম্মাদি সুন্নাত গ্রহণ করবে। আমি মাদ্রাসা করছি সেজন্য আপনি যাবেন না, আপনি মাদ্রাসা করছেন সেজন্য আমি যাব না, এটা হতে পারে না। এটা জাতীয় ব্যাপার, জাতীয় ইস্যুতে কোন ব্যক্তিকেন্দ্রিক কোনো কাজ নাই। সকলে আমরা সম্মিলিতভাবে থাকবো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করবেন, আমিন।